দাঁড়াও ভাইয়া, তুমি যেও না ভাইয়া।
আরে ভাই, কি হয়েছে? তোর কি কোনো সমস্যা হচ্ছে?
কিছু না ভাইয়া, আমার শরীর খারাপ, তোমার জন্য আমার অনেক কষ্ট হয়।
ভাই, তোর যদি কোনো সমস্যা হয় আমি থেকে যাই।
ভাইয়া তুমি থেকে যাও। না ভাইয়া তুমি যাও।
মনে হচ্ছে তোর শরীরটা খুব বেশি খারাপ। আমি এক কাজ করি, আমি ছুটি নিয়ে নিই।
না ভাইয়া তুমি যাও, ভাবি তো আছে আমাকে দেখার জন্য, যাও।
ঠিক আছে ভাই, আমি যাচ্ছি। কোনো সমস্যা হলে তোর ভাবিকে ফোন করতে বলিস। আমি যাই।
কি রে, ভাইকে সব বলে দিতে চেয়েছিলি, তাকে যেতে দিচ্ছিলি না কেন?
ভাবি তুমি কিন্তু ভালো করছো না, ভাইয়া একদিন তোমার এই পাপের কথা সব জেনে যাবে।
এই ভালো মন্দ আমাকে বোঝাতে হবে না, আমি তো শুধু তোর হাত পুড়িয়েছি, বেশি কিছু করলে না আমি তোকেই জ্বালিয়ে দেবো।
আমি আর কিচ্ছু লুকাবো না, আমি আমার ভাইয়াকে সব সত্যটা বলে দেব তুমি আমার উপর কতটা অত্যাচার করছো।
আচ্ছা পাগল, তুই তোর ভাইকে বলে দিবি? তোর ভাইকে তো তুই তখনই বলবি যখন সে আসবে। ও তো আসবেই এক বছর পরে। এই এক বছর আমি তোর কি হাল করব সেটা তুই নিজেও জানিস না।
তুমি আমার উপর যত খুশি অত্যাচার করো, যখন আমি সুযোগ পাবো তখন সব আমি তুলে নেব, তখন আমার ভাইয়ার কাছে আমি সব ফাঁস করে দেব। আমার ভাইয়া তো অবশ্যই আসবে, আর যখন আসবে তখন তোমাকে আমি এই বাসা থেকে বের করে দেব।
আর ওই পাগল, তুই তোর ভাইকে বললেও সে তোর কথা বিশ্বাস করবে না, কারণ তুই তো একটা পাগল। সে তো শুধু আমার কথা শুনবে, কারণ আমি তাকে গোলাম বানিয়ে রেখেছি। এখন যা, চুপচাপ বাসন ধুয়ে দে, নইলে আমি তোর কানের নিচে মারবো।
তুমি আমার উপর যতই অত্যাচার করো আমি আর কোনো কাজ করব না।
দেখেছো এই পাগলের মুখ তো খুব চলছে, এভাবে মানবি না তাই না? আবার তোর হাত পুড়াতে হবে, দাঁড়া।
অপু, তুমি সব কি করছো? তুমি আমার এই পাগল ভাইটার উপর হাত তুলছো, তোমার লজ্জা করে না?
জাহিদ, তুমি এখানে? আসলে আমি তোকে মারছিলাম না, এখানে একটা তেলাপোকা ছিল আর ওটা দেখে ভয় পাচ্ছিল, আমি তো তেলাপোকা তাড়িয়ে দিচ্ছিলাম।
আচ্ছা, তুমি তেলাপোকা তাড়াচ্ছিলে? এই শোনো, তুমি না মিথ্যা কথা বলা বন্ধ করো। তোমার সম্পর্কে না আমার ভাই আমাকে আগেই বলেছিল, কিন্তু আমি ওর কথা বিশ্বাস করিনি, কারণ ওর তো মাথা ঠিক নেই, ও বাচ্চাদের মতো ব্যবহার করে। কিন্তু যখন আমি ওর ভীতকর চেহারা দেখলাম তখন তো আমার মনে হয়েছিল কিছু না কিছু তো একটা হচ্ছেই। আর তখনই না আমি ওর সাথে একটা প্ল্যান করেছিলাম।
ভাইয়া তোমাকে আমি একটা কথা বলবো।
কি কথা বলবি ভাই, বল।
ভাইয়া, ভাবি আমাকে খুব মারে, আমাকে খেতে দেয় না, বাসার সব কাজ করে আর খুব অত্যাচার করে আমার উপরে।
এসব তুই কি বলছিস ভাই? না না, তোর ভাবি তো খুব ভালো, এরকম তো করতেই পারে না।
তুমি তোমার ভাইয়ের কথা বিশ্বাস করছো না? আমি সত্যি বলছি।
ঠিক আছে ভাই, যদি তোর কথা সত্যি হয় তাহলে আমি কাল সকালে চলে যাওয়ার নাটক করব, তখনই বোঝা যাবে যে আসলে ঘটনাটা কি। ঠিক আছে? অপু, তোমাকে ভালোবাসার এই প্রতিদান তুমি দিলে। তোমার জন্য আমি সব কিছু করেছি, তারপরেও তুমি আমার ভাইয়ের সাথে এরকম ব্যবহার করো। আরে কমপক্ষে ওর অবস্থাটা তো তুমি চিন্তা করতে পারতে। ও তো একটা পাগল, ও তো তোমারও ভাইয়ের মতো। আচ্ছা, এরকম যদি হতো, এরকমটা যদি তোমার ভাইয়ের সাথে কেউ করতো তাহলে তোমার কেমন লাগতো? তুমি কি জানো তোমাকে যখন বিয়ে করে এনেছিলাম আমার ভাই কি বলেছিল? বলেছিল আমার মা এসেছে। কিন্তু এখন তো দেখছি আমি মা না, আমি একটা ডাইনি এসেছি যে কিনা ওর উপর প্রতিনিয়ত অত্যাচার করছে। আর একটা কথা বলো, ও তোমার সাথে এমন কি করে যে তুমি ওর উপরে এমন অত্যাচার করো?
আরে ও আমাকে সারাটা দিন জ্বালাতন করে। এখন আমাদের নতুন নতুন বিয়ে হয়েছে, আমি কি ওর সেবা করব? আরে আমারও তো জীবন আছে, আমারও তো বাইরে ঘুরতে যেতে ইচ্ছা করে, হানিমুনে যেতে ইচ্ছা করে। অন্যদের মতো আমিও স্বাধীনভাবে জীবনযাপন করতে চাই, তা না করে আমি এই পাগলের সেবা করব কেন? আমার কি কোনো জীবন নেই? এজন্য আমি বিরক্ত হয়ে গেছিলাম। আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আমাকে সবসময় খোঁচা দেয়, তো স্বামী তো তোকে আরামে জীবন দেবে না, তোকে সারা জীবন এই পাগলের সেবা করে যেতে হবে। দেখো জাহিদ, আমি তোমাকে বলে দিচ্ছি, আমি এই পাগলের সেবা আর করতে পারবো না। দিন রাত ওর শরীর খারাপ হতেই থাকে, হয় ওকে পাগলা বাড়িতে দিয়ে আসো, নয়তো কোনো আত্মীয় স্বজনের বাড়িতে দিয়ে আসো। আমি ওর আর সেবা করতে পারবো না। ওকে নিয়ে আমি বিরক্ত হয়ে গেছি, পাগলটা মরেও না।
তুমি একটা অবুঝের সাথে এরকম আচরণ করছো, তোমার তো জাহান্নামের জায়গা হবে না। অপু, তোমার চিন্তা ভাবনা এত নিচ, এত জঘন্য। আরে আমি তো কখনো ভাবতেও পারি না আমার ভাইকে আমি পাগলা গারদে দিয়ে আসবো, কারণ আমি আমার এই ভাইকে খুব বেশি ভালোবাসি। তুমি যদি তার সেবা করতে না পারো তাহলে তুমি আমার বাড়ি থেকে চলে যাও, আমি আমার ভাইকে একাই দেখাশোনা করব। দরকার হলে আমি আমার ভাইকে আমার সাথে নিয়ে ঘুরবো। তোমার মতো স্ত্রীকে আমার দরকার নেই। তুমি এই মুহূর্তে চলে যাও, তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেবো। যাও।